স্বামী বিবেকানন্দ আমরা সবাই জানি তার অসাধারণ ক্ষমতা ছিল, তার যে ফোকাস, কনসেন্ট্রেশন আমরা জানি। যেমন শরৎচন্দ্রের গল্পটা সবাই জানে, শরৎচন্দ্র তার শিষ্য বেলুড় মঠে এসেছেন স্বামী বিবেকানন্দের ঘরে, আর দেখছেন যে স্বামী বিবেকানন্দ এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকা পড়ছেন। আজকাল এনসাইক্লোপিডিয়া মানে তো কম্পিউটারে দেখা যায়, কিন্তু তখনকার দিনে সেই বিশাল মোটা মোটা বই, সেই লেদার বাউন্ড ভলিউম, পুরো শেলফ ভর্তি বড় বড় বই রাখা আছে। এই দেখে তিনি বললেন, শরৎচন্দ্র বললেন, একটা মানুষের পক্ষে সারা জীবনে এতগুলো বড় বড় বই পড়া সম্ভব নয়। স্বামীজি বলছেন, তুই কি বলছিস? দেখ, আমি এর 9টি খণ্ড পড়ে নিয়েছি আর দশম খণ্ড পড়ছি, এর ভেতর থেকে তুই যা আমাকে জিজ্ঞেস করতে চাস আমাকে জিজ্ঞেস করতে পারিস। আর শরৎচন্দ্র তখন ওই বইগুলি বার করে করে এখান থেকে ওখান থেকে প্রশ্ন করতে আরম্ভ করলেন স্বামীজিকে। আর তিনি অবাক, হতবাক হয়ে গেলেন যে স্বামীজি প্রত্যেকটি প্রশ্নর সঠিক উত্তর দিলেন। অনেক সময় সেই কমা, দাঁড়ি, ফুল স্টপ অব্দি একদম নিখুঁত একই ভাষায় বলে দিলেন। জিজ্ঞেস করলেন যে এটা কি করে সম্ভব একটা মানুষের পক্ষে? আর স্বামীজি বললেন যে এটা সবাইকার পক্ষেই সম্ভব, পবিত্রতা এবং মনের একাগ্রতা থাকলেই সম্ভব হয়। হয়তোবা সবাইকার পক্ষে ওরকম এনসাইক্লোপিডিয়া মুখস্থ করে ফেলা সম্ভব নয়, কিন্তু অসম্ভব ব্যাপারও নয়। এই কিছুদিন আগে আমি পড়ছিলাম, আমেরিকা এখন বিখ্যাত যিনি ইন্ডাস্ট্রিয়ালিস্ট, এন্টারপ্রেনিয়র ইলন মাস্ক, অনেকে হয়তো নাম শুনেছে, ওই টেসলা ইলেকট্রিক গাড়ি যিনি আবিষ্কার করেছেন, স্পেস এক্স প্রোগ্রাম যিনি মহাকাশে স্যাটেলাইট পাঠাচ্ছেন, সেই ইলন মাস্ক। তো তিনি ছোটবেলায় খুব গরিব পরিবার থেকে, মোটামুটি সাধারণ পরিবার থেকে বড় হয়েছেন সাউথ আফ্রিকাতে। তো তিনি ছোটবেলায় উনি বলছেন যে আমি খুব পড়াশোনা করতাম, আর যখন স্কুলে ছিলাম তখন এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকা পড়ে ফেলেছিলাম। তার মানে এটা অসম্ভব ব্যাপার নয়, এটা অন্যদের আজকেও এমন লোক আছেন যারা এভাবে পড়াশোনা করতে পারেন। স্বামী বিবেকানন্দের আরেকটি ঘটনা আছে মিরাটে। তখন উনি স্বামী অখণ্ডানন্দজির সঙ্গে মিরাটে আছেন, তপস্যারত, সাধন ভজন করছেন, পড়াশোনা করছেন। আর মিরাটের পাবলিক লাইব্রেরি থেকে অখণ্ডানন্দজি গিয়ে স্বামীজির জন্য মোটা মোটা সেই সায়েন্সের, তখনকার দিনের যা সায়েন্সের এনসাইক্লোপিডিক ওয়ার্ক, স্যার জন লবকের বই, মাল্টি ভলিউম, এক একটা করে খণ্ড আনছেন, আর স্বামীজি একদিনের মধ্যে পড়ে আবার ফেরত দিয়ে দিচ্ছেন, আর তারপরে খণ্ডটি উনি ইস্যু করে নিয়ে আসছেন অখণ্ডানন্দজি। একদিন লাইব্রেরিয়ান বললেন যে আপনি পড়ছেন না, আপনি শুধু নিচ্ছেন, আর একটা মানুষের পক্ষে কি সম্ভব যে এত মোটা বই, একটা কঠিন বই একদিনের মধ্যে পড়ে ফেরত দিয়ে দেবে? আপনি লোক দেখাবার জন্য শুধু বইটা নিচ্ছেন আর ফেরত দিচ্ছেন। তখন অখণ্ডানন্দজি বললেন, এটা তো আমার জন্য নয়, এটা আমার গুরু ভাই স্বামী বিবেকানন্দের জন্য। লাইব্রেরিয়ান বললেন যে সে যেই হোক সে পড়ছে না। তখন অখণ্ডানন্দজি গিয়ে স্বামী বিবেকানন্দকে এই ঘটনাটি বললেন। স্বামীজি বললেন চল তো দেখি, বলে লাইব্রেরিয়ানের কাছে গেলেন। আর সেই একই ঘটনা আবার, সে যে যে বই নিয়েছিলাম সেগুলোকে বার করো, সেখান থেকে আমাকে প্রশ্ন করো। লাইব্রেরিয়ান প্রশ্ন করলেন, আর যথারীতি স্বামীজি প্রত্যেক প্রশ্নের সঠিক জবাব দিলেন। এই ঘটনাটা কেন বিশেষ করে আমি বলছি, আজ থেকে প্রায় 16 বছর আগে আমাদের বেলুড় মঠের শিক্ষণ মন্দির কলেজে আমি ছিলাম। তা একজন অধ্যাপিকা, সিনিয়র প্রফেসর এসেছিলেন মিরাট থেকে, ওখানকার ইউনিভার্সিটি থেকে। এই ঘটনা আমি বলতে তখন উনি বললেন যে সেই লাইব্রেরি এখনো আছে, আর সেই লাইব্রেরিয়ানের চেয়ারের ওপরে দেয়ালে স্বামী বিবেকানন্দের ছবি টাঙানো আছে। তো যাই হোক, এই একাগ্রতার অসাধারণ ক্ষমতা স্বামীজির ছিল। আর স্বামীজি এটার উপরে খুব জোর দিতেন, বলতেন যে একটা মানুষ সাধারণ কি অসাধারণ, অর্ডিনারি আর এক্সট্রাঅর্ডিনারি, এই তফাতটা হয়ে যায় একাগ্রতার মানের উপরে নির্ভর করে। The difference between a great person and an ordinary person lies in the degree of concentration. তো এটা এতই গুরুত্বপূর্ণ আমাদের জীবনের জন্য। স্বামীজি ধ্যান সিদ্ধ ছিলেন, ঠাকুর বলছেন ধ্যান সিদ্ধ যোগী। গিরিশবাবু, গিরিশ ঘোষ দেখছেন স্বামী বিবেকানন্দ ধ্যানে বসে আছেন, আর মুখটা এত মশা বসেছে যে মুখটা যেন কালো মতন হয়ে গেছে। অথচ আমরা একটা মশা এসে সামনে ঘুরপাক খেলে কামড়ানো তো দূরের কথা, সামনে ঘুরঘুর করলে, বনবন করে শব্দ করলে আমাদের ধ্যান করতে অসুবিধা হয়। আর স্বামীজির এতগুলো মশা বসে কামড়াচ্ছে, ওনার কোনো হুঁশ নেই, এত গভীর তার কনসেন্ট্রেশন। তো এটা কি হয়, কনসেন্ট্রেশন কিভাবে হয়, তার একটা সায়েন্টিফিক গবেষণা হয়েছে, ইদানিং অনেক কাজ হচ্ছে এই নিয়ে। আমি সেই বিষয়ে কিছু বলবো। তার আগে আমি এটা বলে রাখি যে আমি নিজেও লক্ষ্য করেছি, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আমি গেছি, আমার খুব ভালো লাগে যে ভালো ভালো শিক্ষা প্রতিষ্ঠানে ওখানে গিয়ে লাইব্রেরি বিশেষ করে আমার খুব পছন্দ। তো সেখানে লক্ষ্য করি যে ছাত্ররা পড়াশোনা করছেন, স্কলাররা, প্রফেসররা পড়াশোনা করছেন, কিভাবে করেন। একটা আমি অদ্ভুত জিনিস দেখেছি, সেটা ভারতবর্ষেই হোক আর বিদেশে এখানেই হোক, বড় বড় ইউনিভার্সিটিতে, সেই ইন্ডিয়াতে, অস্ট্রেলিয়ায়, আমেরিকাতে, এমনকি ইংল্যান্ডে, অক্সফোর্ড, কেমব্রিজে আমি দেখেছি যে সবচেয়ে যারা ভালো ছাত্র তাদের একটা কমন ক্যারেক্টারিস্টিক, একটা ক্যারেক্টারিস্টিক যেটা সবাইকার আছে, সেটা হচ্ছে এই একাগ্রতা। তারা যে কত গভীরভাবে তারা মনোযোগ করতে পারে, সেটা আমি আইআইটি কানপুরে যখন যেতাম তখন দেখেছি। এই গত বছর হার্ভার্ড ইউনিভার্সিটিতে ছিলাম এক বছর, সেই সময় আমার সুযোগ হয়েছে, ওখানে দেখতাম কিভাবে পৃথিবীর সর্বোচ্চ সবচেয়ে শ্রেষ্ঠ যারা গবেষক, এমনকি নোবেল প্রাইজ উইনার, তারপরে ছাত্র, প্রত্যেক দেশ থেকে সারা পৃথিবীর থেকে সবচেয়ে ব্রিলিয়ান্ট ছাত্ররা ওখানে পড়তে যায়, ছাত্রছাত্রীরা। একটা ওয়ান কমন থিং, স্বামীজি ঠিক বলেছেন যে একাগ্রতার মানের মধ্যে তফাৎ হয়ে যায়। এদের সবাইকার একটা কমন ফ্যাক্টর হচ্ছে যে তাদের একাগ্রতার শক্তি অসাধারণ। অনেকে বলে যে শুধু একাগ্রতাতে কি হয়, আর অন্য অন্য ইন্টেলিজেন্স আরো কিছু ফ্যাক্টর আছে। রিসেন্টলি আমি পড়ছিলাম ভন নয়ম্যান, খুব নামকরা এখানে ফিজিসিস্ট, ম্যাথমেটিশিয়ান, ফিজিসিস্ট ছিলেন আমেরিকাতে। তো উনি এক জায়গায় লিখছেন, আজকালকার যারা সায়েন্টিস্টরা তারা মনে করে যে তার প্রকাণ্ড বুদ্ধিমান, মেধাবান ছিলেন ভন নয়ম্যান। তো তিনি এক জায়গায় লিখছেন যে আমার বিশ্বাস যে কোনো সায়েন্সের সমস্যা আমি সমাধান করতে পারি একাগ্রতার ক্ষমতার দিয়ে, মানে বাই ফোকাসিং, বাই কনসেন্ট্রেশন। ওটা পড়ে আমার আনন্দ হলো ভেবে যে স্বামীজি একদম একই কথা বলেছেন, যে কোনো সমস্যা, সেটা আমাদের অধ্যাত্ম জীবনের হতে পারে, যে কোনো বিষয়ে একাগ্রতা, when you focus your mind with laser like concentration, তাতে সেই বিষয়টি আয়ত্তে আসে। তো যে যদি আমি একাগ্রতা চাই তাহলে আমাকে দেখতে হবে যে কাজটা আমি করছি সেটা আমার কতটা আমার ক্ষমতার ভেতরে না ক্ষমতার বাইরে। আমার ক্ষমতার যদি সঙ্গে সেটা ম্যাচ করে, আমি যতটা পারছি ততটাই কাজ করছি, তাহলে এই কনসেন্ট্রেশন, একাগ্রতা আসবে। যদি আমার ক্ষমতা অনেক বেশি আর কাজটা খুব সোজা, তখন একাগ্রতা আসবে না। যারা গাড়ি চালায়, প্রাথমিকভাবে যখন চালাচ্ছে তখন তাদের টেনশন হয় যে এটা দেখতে হবে, সেটা দেখতে হবে, এটা অ্যাংজাইটি হয়, তাদের ক্ষমতা কম কিন্তু চ্যালেঞ্জটা বেশি। ও কিছুদিন পরে এতই স্বাভাবিক হয়ে যায় এই গাড়ি চালানোটা যে তখন তাদের আর কিছুই মনে হয় না, তাদের খুবই সোজা মনে হয় সেটা।
তো এই হলো মিহাই চিকজেন মিহাই বলছেন সেখানে যে একাগ্রতার যেটা বেসিক আইডিয়া, যে আমার চ্যালেঞ্জ আর আমার স্কিল এই দুটোকে ম্যাচ করা। যদি কোনো সময় একটা কাজ খুব কঠিন মনে হচ্ছে, টেনশন হচ্ছে, তখন আমার স্কিল কম আর চ্যালেঞ্জ বেশি, অতএব সেখানে কাজটাকে যদি আমি মডিউলারাইজ করে দিই, ভাগ করে দিই, এক একটা করে পোর্শন আগে করি, তখন আমার একাগ্রতা করতে সুবিধে হবে। আর অন the other hand যদি আমার মনে হয় যে আমার মন খুব স্ক্যাটার্ড, অনেক সময় ছাত্ররা বলে যে আমি তো চেষ্টা করছি একাগ্রতা বাড়াবার জন্য, কিন্তু আমার মন এদিক সেদিক চলে যাচ্ছে, তার মানে কি যে চ্যালেঞ্জ is not sufficient. আমার যে 126 বিটস পার সেকেন্ড আছে তার থেকে অনেকটাই অংশ এদিক সেদিক ছড়িয়ে যাচ্ছে, তো তখন চ্যালেঞ্জটা বাড়াতে হবে। তখন যদি কেউ বই পড়ছে, they should do active reading, শুধু বইটাকে খুলে না বসে চ্যালেঞ্জ কি করে বাড়াবো, আন্ডারলাইন করছি, কিছু সাইডে কমেন্ট করছি, নোট নিচ্ছি, মাঝে মাঝে বন্ধ করে ভাবার চেষ্টা করছি কি পড়লাম। এইভাবে যদি অ্যাক্টিভ রিডিং করি তখন চ্যালেঞ্জটা বাড়লো, ওই ফ্লো, একাগ্রতার একটা স্টেজ এসে যাবে। তো এই বিষয়ে আজকে আমি স্বামীজির যেভাবে স্বামীজি বলছেন একাগ্রতার ইম্পর্টেন্স আর তার কিছু এই মিহাই চিকজেন মিহাইয়ের যে আইডিয়া, উনি যে কাজটা করেছেন কনসেন্ট্রেশনের উপরে, সেই নিয়ে কিছু আলোচনা করলাম আমরা। এখন এখানে এই নিয়ে অনেক আলোচনা চলছে, বিশেষ করে আজকের যুগে এই সোশ্যাল মিডিয়া, ইন্টারনেটের যুগে যারা ছাত্র, যারা ইয়াঙ্গার জেনারেশন, তাদের একাগ্রতার মানের উপর খুব বড় এফেক্ট পড়ছে, বিশেষ করে এই দেশে এখন আমেরিকাতে এটা এরা বুঝতে পেরেছে। ড্যানিয়েল গোলম্যান খুব নামকরা সাইকোলজিস্ট, যিনি ইমোশনাল ইন্টেলিজেন্স টার্মটি আবিষ্কার করেন, যিনি হু কয়েন that term, উনি একটা নতুন বই লিখেছেন রিসেন্টলি, ফোকাস, এই একাগ্রতাকে নিয়ে। সেখানেও তিনি একই কথা বলেছেন যে একটা কাজকে যদি আমরা মন দিয়ে করি, rather than doing many things together, আমরা অনেকগুলো কাজ যদি থাকে একটার পর একটা করি, একটাকে শেষ করে আরেকটা আরম্ভ করলাম, তাহলে একাগ্রতা মান অনেক বাড়তে পারে। স্বামী বিবেকানন্দ এক জায়গায় বলছেন খুব simple but powerful method of increasing concentration, কি করে করতে পারি আমরা। তো তিনি এক জায়গায় বলছেন যে Do whatever you are doing with the fullest possible attention. তোমরা যেটা করছো, যখন করছো, সেটাকে ফুল অ্যাটেনশন দিয়ে করো। তার মানে কি, যে যে কাজই আমি করি একটা অভ্যাস করে নিতে হবে, আমি যতটা পারি মনোযোগ দিয়ে করার। মানুষ জিজ্ঞেস করতে পারে যে আচ্ছা আমি পড়াশোনা করছি কিংবা একটা অফিসের কাজ করতে গিয়ে মনোযোগ দিয়ে করছি, ঠিক কথা, কিন্তু বন্ধুর সঙ্গে গল্প বলছি, গল্প করছি কি একটা খুবই সাধারণ কাজ করছি, সেখানে সম্পূর্ণ পূর্ণ মনোযোগ দেওয়ার কি দরকার? তো স্বামীজি বলছেন সেখানে, remember it is the same mind. মন একটাই আমাদের, আমাদের অনেকগুলো মন নেই। আমাদের খুব সিনিয়র মহারাজ রায়পুরে সত্যরূপানন্দজি একবার ছাত্রদের বলছিলেন, আমার এখনো মনে আছে, তিনি বলছিলেন যে দেখো তোমরা যখন তোমাদের বাবা শেভ করেন একটা ব্লেড দিয়ে, তো সেই ব্লেড দিয়ে তুমি যদি পেন্সিল কাটো, তারপরের দিন কি বাবা শেভ করতে পারবেন সেই ব্লেড দিয়ে? পারবেন না, কারণ কি তার ধার নেই আর, সেই ব্লেডটার ধার চলে যায়। ঠিক তেমনই আমাদের মন একটাই, যে মন দিয়ে আমি ফিজিক্স পড়বো কি ম্যাথামেটিক্স পড়বো কিংবা আমি ধ্যান করতে বসবো, সেই মন যদি সারাদিন আমি ছেড়ে দিই, যখন যা ইচ্ছে করতে চায় মন, মন বললো চল এখন পড়বো না বেড়াতে চলি, তো বেড়াতে গেলাম। মন বললো এখন একটু ইন্টারনেটে এখানে ওইদিক সেদিক ঘাটাঘাটি করি, সেটা ঘন্টার পর ঘন্টা করলাম। সন্ধ্যেবেলা যদি বসে এখন বলি এবার আমাকে পড়াশোনাটা শেষ করতে হবে, মন বলবে আমি পড়বোই না। কেন? সারাদিন আমি হেসে খেলে বেরিয়েছি, আমার যা ইচ্ছে তাই করেছি, এখন এই একটা বোরিং টেক্সট বুক নিয়ে বসতে বলছো, আমি শুনবো না, আমি ছটপট করবো, এদিক সেদিক যাবো। তো তাই জন্য এটা মনের অভ্যাস খারাপ হয়ে গেছে। এই remember it is the same mind Swamiji বলছেন, যদি অভ্যাস হয়ে যায়, এটা আমি দেখেছি বিভিন্ন জায়গায় বড় বড় স্কলারদের, যাদের সাধুদের মধ্যে খুব উচ্চ একাগ্রতার ক্ষমতা, তারা সাধারণ কাজও খুব একাগ্রতা দিয়ে করেন। একটা খাবার সময় একটা ঘর পরিষ্কার করছেন, যেটা খুব একটা যে গভীর ধ্যানের ব্যাপার কিংবা পড়াশোনার ব্যাপার তা নয়, কিন্তু সেটাকেও খুব মন দিয়ে করছেন। সেটা হয়তো একসময় তারা অভ্যাস করেছেন, এখন স্বাভাবিক হয়ে গেছে। But the rule holds, আমি যদি একাগ্রতা বাড়াতে চাই তাহলে এই যে কোনো কাজ করব সেটা আমি চেষ্টা করব মনোযোগ দিয়ে করা। কাজটা করছি হাত দিয়ে ভাবছি অন্য কিছু, ওইরকম ভাবে না করে self conscious activity, awareness, do it with awareness. Swamiji বলছেন যত বড় বড় গুণ জীবনে সবকিছু আসবে if I do it with self awareness, একটা কনসিয়াসলি করি, মেকানিক্যালি নয়, অন্যমনস্ক ভাবে নয়, এটা যাতে আমার জীবনের একটা হ্যাবিট হয়ে যায়। আর দ্বিতীয় কথা যেটা আমরা দেখলাম মিহাই চিকজেন মিহাইয়ের কাছ থেকে, ফ্লো। ফ্লো মানে আমার কাজ যেটা করব, I will try to keep the challenge and the skill at a high level, both. Skill বেশি হয়ে গেলে বোরিং হয়ে যায়, মন ছড়িয়ে যায়। চ্যালেঞ্জ বেশি হয়ে গেলে অ্যাংজাইটি হয়, তখন ভয় হয়, তখন টেনশন হয়। চ্যালেঞ্জ আর স্কিলটাকে এক লেভেলে রাখার চেষ্টা করব আমি যে কোনো কাজে, দেখবেন তাতে কনসেন্ট্রেশন খুব ভালো হয়। এটা একটা বেশ ইন্টারেস্টিং উপলব্ধি। এখন একটা কথা বলে আমি শেষ করব।
কেউ বলতে পারে যে শুধু কনসেন্ট্রেশন দিয়ে কি মানুষের ভালো হয়? কিন্তু অনেক সময় দেখা গেছে মানুষটি ভালো নয়, হয়তো খারাপ লোক, কিন্তু তারও খুব পাওয়ার অফ কনসেন্ট্রেশন আছে। শুনি যে দৈত্যদের, রাক্ষসদেরও খুব পাওয়ার অফ কনসেন্ট্রেশন ছিল। আমরা সব পুরাণের গল্প পড়ি, ধ্যান করে শিবের কাছ থেকে বর পেয়েছে, অথচ লোকটা কিন্তু একটা অসুর। তো কনসেন্ট্রেশন হলেই যে মানুষ উন্নতি করবে আর ভালো হবে, এর কোনো মানে নেই। স্বামীজি অবশ্য যেখানে কনসেন্ট্রেশনের কথা বলছেন, তিনি সর্বোচ্চ যোগিক কনসেন্ট্রেশন, ধ্যান করে সমাধি লাভ করে ভগবান লাভ করার কথা বলছেন। সেখানে যে শুধু কনসেন্ট্রেশন, সেই কনসেন্ট্রেশনটা কিন্তু মানুষের চরিত্র ভালো না হলে হয় না। আর যদি আমার কাম, ক্রোধ, লোভ বেশি থাকে আমার চরিত্রের মধ্যে, তাহলে কিন্তু আমি কনসেন্ট্রেট করতে পারবো না। একটা সাধারণ লৌকিক লেভেলের কনসেন্ট্রেশন আমার থাকতে পারে, কিন্তু সেই গভীর ধ্যান আমি করতে পারবো না যদি মন শুদ্ধ না হয়। তো সেই যারা শুদ্ধচিত্ত যোগী, তাদের পক্ষে এই কথাটা ঠিক খাটে যে শুধু যদি কনসেন্ট্রেশন করতে পারে, তাদের আধ্যাত্মিক জীবনে খুব উন্নতি করতে পারবেন তারা। কিন্তু আমাদের সাধারণের পক্ষে এই দুটো একসঙ্গে রাখতে হবে, একাগ্রতা আর নিঃস্বার্থপরতা, আনসেলফিশনেস অ্যান্ড কনসেন্ট্রেশন। এই দুটো একসঙ্গে হলে our lives will be blessed. আমাদের জীবন আমাদের জন্য আশীর্বাদ হবে, আর আমাদের আশেপাশে যারা আছেন তাদের জন্য আশীর্বাদ হবে। আমি স্বামীজির কাছে প্রার্থনা করি যাতে আমাদের জীবনে সেই দিব্য একাগ্রতা আসুক, আমাদের জীবন সফল হোক, আর আমাদের জীবনের মাধ্যমেও আরো 10 জনের জীবনে আনন্দ, তারা আনন্দ পাক, তাদের আমরা সেবা করতে পারি, এই প্রার্থনা করে শেষ করছি।